যোগাযোগ করুন zero one seven double one নিরানব্বই একচল্লিশ বারো। যে কোনো মাছের পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
দাঁড়ান দাঁড়ান, এই ধর ধর, এই ধর ধর, মাইরে ফেলাই দিলে তো মাছ। তুমি কামল ভাই, তুমি কি ছোট ভাইদের এইভাবে
অরিজিনাল ভিয়েতনামি কই ভাই, এই দেখেন, এই দেখেন সেই মাছ দেখেন, প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে, ভালোভাবে খেয়াল করেন।
এটা ধর, ফোনটা ধর।
ওই দেখেন মাছ ফেলাই দিছে দুই তিনটে।
এসব দিনে মাছগুলো খুঁটে তো
এই দেখেন ভাই, অরিজিনাল ভিয়েতনামি কই আপনাদের আজকে দেখাবো। দেখছেন প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে, দেখছেন? এই যে
আটশো টাকা হাজার বিক্রি করতে পারবো না। জ্বালা মারিস না কামল।
এই দেখুন, আমরা কাউন্টিং করি, এই একশো গ্রাম কাউন্টিং করব, কথা বুঝছেন? এই দেখেন ওই যে কেজি বাটকা রয়েছে, একশো গ্রাম কাউন্টিং করে তারপরে আমরা মাছটা সেইভাবে সমানভাবে অক্সিজেন প্যাকেটে বিভক্ত করব। আপনাকে সম্পূর্ণ সব ভিডিও দেখাবো, অসুবিধা নেই, আমাদের সাথেই থাকুন। নিত্য নতুন ভিডিও পাবেন আমাদের পেজে, সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমাদের সবসময় পাশে থাকবেন আপনারা। ওই যে রোহানে দেখাইছিলাম, ও কিন্তু জালালের ম্যানেজার, হুম, কালো জালাল, শুধু কাটে, সেও একজন ব্যবসায়ী, তারও ভিডিও পাবেন আপনারা। ছাগলের চেয়ে একটু কালো, ঠিক আছে? মানুষের অবজ্ঞা করতে হয় না, আল্লাহ মাফ করুক, কিন্তু ও একের মাল, নরম মিষ্টি কথা বলে মাছ দিয়ে মনে করেন কেটে দেবে নগদে। হুম, তার ম্যানেজার। এ কয় টাকা ঈদ বোনাস দিছে? হ্যাঁ রোহান,
এখন বর্তমানে ম্যানেজার নেই তো,
নেই, তুই নেই?
টাকা পয়সা
ও তোরাও কেটে দিয়েছে, দেখেন কর্মচারীরাও কেটে দিয়েছে, দেখেছেন? আর এটা আমাদের কামরুল ভাই, হ্যাঁ ওই জালালের ভাগ্নে কিন্তু, দেখে রাখেন আপনারা। কামরুল ভাই ঠিক আছে, কিন্তু তার মামা, তার এক মামা দুই মামা রত্ন, একটা হচ্ছে মুক্তি, মুন্নি মৎস্য খাবার দিয়ে চালায়।
লাল মৎস্য হ্যাচারি।
এই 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 দেখুন মাছটা সেকনি করার পরে কত সুন্দর এক সাইজ হয়েছে। এটা হচ্ছে সেকনি করা মাছ, মনে হচ্ছে যে ছাঁচে তৈরি করা মাছ। আসলে ছাঁচে তৈরি হয় না, আমাদের গ্রেড করতে করতে হয় এই মাছটা, প্রতিটি মাছ একই সাইজে। আর এই মাছের সবচেয়ে বড় গুণ আছে, দেখছেন, একটা মাছ আরেকটা মাছকে খেয়ে ফেলায়, শুধু মাথা ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। খুব সেন্সিটিভ, যদি খিদা লাগে।
এই গেল
আর এইটা হচ্ছে বড় সাইজ,
এই গেল এই মাছের বলে বড় গুণ, একটা একটা খেয়ে ফেলাইছে।
চব্বিশের নতুন, দেখেন কত বড় হয়ে গেছে। রিসেন্টলি ডিম বের হয়েছে, ডিম থেকে ধানি, ধানি থেকে এই মাছের পোনা। দেখেন
ওনার শিষ্য, আমি কিন্তু প্রতিবাদী না, ঠিক আছে? তোমার শিষ্য এই রে
দেখেন এটা হচ্ছে বড় সাইজ, যেটা দেখতে দেখাচ্ছিলাম। এই মাছটা পুকুর থেকে উঠাই নিয়ে আসা আরো এক দুই দিন আগে, ডেলিভারি দেওয়া হয়নি। দে যে কটা উঠছে ওই কটাই দে।
এক জায়গায় টুকা মার, এক জায়গায় টুকা মার, এক কোনায় টুকা মার,
পানি পানি আরো কমাই দিবি? এই পানি কমাই দেবো?
পরে পরে কমার।
হুম, দাঁড়া, ওই যাচ্ছে না, ওই যাচ্ছে না।
তারা ওই জায়গাতে না, বাইরে ইয়ে করে।
দেখছেন ভিতরের পানি কি বাইরে চলে আসতেছে।
অনেকেই প্রশ্ন রাখেন আমাদের কাছে যে আপনারা ভাই কই মাছ ওনারা ভিয়েতনামি কই নিতে চায়, অন্য কোনো কই নিতে চায় না। যে কোনো ব্যবসায়ীর কাছ থেকে আপনি কই মাছ নেন না কেন আমাদের যশোর থেকে, একমাত্র ভিয়েতনামি কই ছাড়া অন্য কোনো কই আপনারা পাবেন না। বিকল্প কই আমরাই খুঁজি, দেশি কইটা। পারলে আমাদেরকে আরও দিবেন অন্য কোনো কই থাকলে।
এই কামুল ভাই ডালা মারি না ভাই, দেখবেন না কি আমরা তো এক ঘাটা দিচ্ছি, তুমি আবার ডালা মেরে তা আবার তার ষষ্ঠী নষ্টি করে ফেলাচ্ছ।
আর এই হাড়িতে কেউ জাপানি রাখে? তোরা জাপানি রেখে দিছিস কেন?
ও রকের হাড়ি, রকের হাড়ি, রকের হাড়ি।
মরে জানি আমি। এটা কিন্তু মনোসেক্স, হ্যাঁ শিং, তারপরে
এবার ওই একটু বন্ধ কর ভাই, ওই একটু বন্ধ কর দে, এটা আমার কাছে দে,
গ্লাস, সব কিছুই আছে।
ওটা বন্ধ কর, ওই ওটা একটু বন্ধ করে দে, ওটা পারে ও বন্ধ কর।
ক্যামেরা কি দেখো শালা ফাটাফাটি ক্যামেরা, সেই ক্যামেরা। সোজা কিটা কিটা? হ্যাঁ।
মরা মাছ সব এদের ভিতরে।
এখন দুইটা সাইজ বের করা হচ্ছে, আমরা গ্রেড করি কি বের করি মাছটার। একই ডিম একই সাথে ফুটছে, একই ধানের মাছ, একই মা মাছের ডিম, এই মাছ এইগুলা সাইজ হয়ে গেছে ছোট বড়, এটা গ্রেড করা হচ্ছে যেহেতু সাসে তৈরি হয় না। দেখেন বড়টা হতে থেকে যাচ্ছে, ছোটটা বেরিয়ে যাচ্ছে।
কয়টা লাইনের মাছ দাঁড়াইছে বলো তো ভাই উপরেরটা? কারণ ভাই, আরে ভাই আমি কাউন্টিং করবো, আমি বলে দিচ্ছি বারোশো লাইনের মাছ দাঁড়াইছে এই জায়গাটা। আরে ভাই তোমার তাহলে কোনো আইডিয়াই নেই। এই কয়শো লাইনের মাছ তুমি দেখো, ধরে দেখো, বারোশো লাইনের মাছ।
অরিজিনাল ভিয়েতনামি কই দেখেন। মাছ কম করে তুলতে হবে রোহান। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মাছ, যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন আপনারা। আমরা আপনাদের দ্বার গোড়ায় পৌঁছে দিব। যেরকম এক স্টুডিওতে লেখা ছিল, রূপ থাকলে ধরে দেবো, না থাকলে গড়ে দেবো, স্টুডিও রেমো।
হবে না।
তা আমরাও সেরকম ভালো মাছটাই আপনাকে দিব। দেখুন আমরা মাছ পাকানোর পরেই ডেলিভারি দিয়ে থাকি।
এই যে মাথার মাছ,
এই দেখেন এখানে হাউস খাওয়ায় একদিন, যেটা হাউস খাওয়ানোর যে মাছ সেটা হাউস খাইয়ে দিই, নেট খাওয়ানোর মাছ নেট খাইয়ে দিই, ঝর্ণা খাওয়ানোর মাছ ঝর্ণা খাইয়ে দিই। সঠিক পরিমাণে পাবেন, ভালো জাতের পাবেন, মানের পাবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া।
পানিটা বন্ধ করে দে ভাই।
ওই যে সুইচ, ওই পানির সুইচ ওইখানে দেন।
হ্যাঁ বন্ধ করে দে।
মাছ ওইটাই চাপ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আমায় দিতে হবে।
এই যে
আরে না তো নিচেরটাই।
নিচেরটা তারা ঘুমাই দিচ্ছে, এই যে এই জ্বালাটা উঠোয়নি
আমার ধর,
হ্যাঁ
ওকে মাছ ধর, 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 ধর।
তো যাবে কয় আর।
দেখি কয় আগে কয়টা ভাঙে, এটা করতে করে নি।
এই মাত্র রোহান, এই দেখেন এটা হচ্ছে রোহান, তারেকের শালা, রিপনের শালা, আবার তরিকুলের মামাতো ভাই। দেখেন যেই বলেছি তরিকুলের মামাতো ভাই, অমনি মাছ কয়টা ছেড়ে দিল। দেখেন রোহানের হাসিটা দেখছেন, একেবারে পাঙাশ মানুষের পাঙাশ মাছের মতো কেলায় পড়ছে।
দাঁড়া দাঁড়া একটু পরে তোল, দাঁড়া একটু পরে তোল, দাঁড়ায় মাছটাকে একটু ইয়ে করে দিয়ে।
দেখেন কি সুন্দর মাছটা, দেখছেন? এই দেখেন, এই মরে যাবে। রীতিমতো এই ভিডিওটা চার মিনিট চুয়ান্ন সেকেন্ড হয়ে গেছে আমাদের। দেখেন এরপরে কাউন্টিং এর পর্ব দেখাবো, কীভাবে কাউন্টিং করি আমরা, কিভাবে কর্তা করে আমরা বিভিন্ন জায়গায় পাঠাই, সেটাও আপনাদের দিকে দেখাবো।
এই ধরতে দাঁড়ান, পরে উঠেছে না, পরে সুন্দর তুই কি জানে।
হুম।